নমস্কার বন্ধুরা, Gita's World সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি তাল দিয়ে খুবই সহজভাবে কেক বানিয়ে দেখাবো। এর জন্য একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি এখানে সুজি দিয়ে দিলাম এক বাটি। এই সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে ওই বাটি মেপেই হাফ বাটি ময়দা দিলাম। এরপর দিয়েছি 2 চামচ চিনি। এখন আমি তালের পাল্পটা দিয়ে দিলাম। এরপর লিকুইড দুধ দিচ্ছি, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। একবারে বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন, আবারও একটু দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব কেমন হবে আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আরও একটু দিলাম। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে দুধ না দিয়ে এখানে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে খেতে ভালো লাগবে। দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হয়েছে। এখন আমি এখানে 3 চামচ সাদা তেল দিলাম। তারপরে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে রাখছি। এরপর আরও একটা বাটি নিলাম, তার মধ্যে 4 চামচের মতন নারকেল কোড়া নিয়েছি আর দিয়েছি বাদাম মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, সেটাই দিলাম 2 চামচ। তারপর চিনি দিয়েছি 2 চামচ। এরপর দিলাম আমুল দুধের গুঁড়ো 2 চামচ। এবার ঠিকঠাকভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা যদি চান যে বাদাম দেবেন না, তাহলে দুধটা একটু বেশি করে দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা সরিয়ে ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইরকম হতে হবে। এখন এখানে আমি ইনো দিচ্ছি। আপনাদের কাছে যদি ইনো না থাকে তাহলে বেকিং সোডা এবং বেকিং পাউডার ইউজ করবেন। এরপর একটু দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে কেকগুলো খেতে স্পঞ্জি হবে আর ভালোও লাগবে।
দেখুন, ব্যাটারের ঘনত্ব দেখিয়ে দিলাম। এখন আমি এখানে দুটো ছোট সাইজ বাটি নিয়েছি আর দুটো বড় বাটি নিয়েছি। এবার হাত দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। আপনারা ব্রাশ দিয়ে মাখিয়ে নিতে পারেন। এরপর দুই হাতা করে ব্যাটার দেব, তারপরে নারকেলের পুরটা দিয়ে দেব। এরপর উপর থেকেও আবার দুই হাতা ব্যাটার দিয়ে দেব। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন ভিডিও করার জন্য। এরপর উপর থেকে আমি বাদাম দিয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। এরপর আরও একটা বাটির মধ্যে ব্যাটার দিচ্ছি। দেখুন, খুবই বানানো সহজ আর খেতে কিন্তু দারুণ লাগবে। সেমভাবে দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে বলবো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার রিকোয়েস্ট। এরপর বাটিগুলো আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে সাজিয়ে নিলাম। এদিকে গ্যাসে আমি কড়াই আগেই বসিয়েছি, তার মধ্যে জল দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে। এখন আমি কেকের থালাটা দিয়ে দিলাম, এরপর ঢাকনা দিলাম। এখন আমি 25 থেকে 30 মিনিট ভাপিয়ে নেব। 25 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, কাঠিতে কিন্তু একটুকু লাগছে না। এখন ঠান্ডা করে নেব। দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এরপর চাকু দিয়ে সাইডটা আস্তে আস্তে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারাই বলবেন। আর কেকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে অবশ্যই একবার হলেও বানিয়ে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন প্রত্যেকটা কেক সুন্দরভাবে উঠে আসছে, একটাও কিন্তু লেগে যায়নি। এবার আপনাদেরকে আমি ভেঙে দেখাবো আর কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে সেটা দেখুন।
এখন আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরটা দিয়ে কতটা সুন্দর হয়েছে। আজ এই অবধি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।